আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মাওয়া পদ্মা নদীর পাড়ে। সারাদিন ক্লান্তির পরে কিছুটা ক্লান্তি দূর করার জন্য আমরা চলে আসছি। তো আজকে ঈদের দিন ছিল যেহেতু, সবাই খুব সারাদিন ব্যস্ত ছিল, শরীর এতটা ক্লান্ত ছিল যে বের হওয়ার ইচ্ছা ছিল না। তারপরে যে আমাদের আল্লাফি অনেক রিকোয়েস্ট করার পরে আমরা বের হইলাম। বাড়ি থেকে বের হইতে দিতে চাইছিল না, বাড়িতে সবাই বকাঝকা করতেছিল। তো আমরা রীতিমতো বাড়ি থেকে পালায় আসছি এই তিনজন। তো অনেক কষ্ট করে আসাটা আমাদের আসলে সার্থক হয়েছে। আসার পরে এই যে হাজার হাজার মানুষ, আর এই পদ্মা নদীর ঢেউ, ঠান্ডা বাতাস, তো এখন মনে হইতেছে না আসলে অনেক কিছু মিস করতাম। খুবই ভালো লাগতেছে। চাঁদটা অনেক সুন্দর লাগতেছে আজকে, চাঁদটা ঝলমল করতেছে। আর এই যে মানুষজন সবাই হাঁটতেছে, ঘুরতেছে। আমাদের আল্লাফি ভিডিও করে ব্যস্ত। সেফাত দেবদাস হয়ে গেছে, ও আকাশের চাঁদের দিকে তাকিয়ে আছে। সিফাত এখানে পদ্মার পাড়ে তুলসী গাছ লাগানোর জন্য জায়গা খুঁজতেছে। হ্যাঁ, সেফাত এই এইখানে যেই জায়গাটায় তুলসী গাছ লাগাতে চাইতেছে, কারণ এখানে উন্মুক্ত টয়লেট অনেকে পায়খানা করছে, তো ওইখানে এখানে অনেকে পটি করছে, তো এই জন্য এখানে তুলসী গাছ লাগাইলে গাছ অনেক ভালো হবে। তো এই হলো অবস্থা। অসাধারণ লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আজকের এই পদ্মা নদীর পাড়ে আসাটা আসলে অন্য অন্য দিনের চাইতে অনেক বেশি ভালো লাগতেছিল। আসার সময়ও ভাবতেছিলাম ক্লান্ত শরীর নিয়ে হয়তো ভালো লাগবে না, কিন্তু এখানে আসার পরে পদ্মা নদীর ঠান্ডা বাতাসে গা জুড়ায় গেছে। তো এখন মনে হইতেছে যে আসা দরকার ছিল। মোরা এখানে আহার পরে মগো শরীরটা এক সাট চাঙ্গা হয়ে গেছে। মোরা না আইলে বুঝতেই পারতাম না মগো হাঙ্গ দিনের ক্লান্তি দূর হয়ে যাইতে যাইবে কেমনে। আসসালামু আলাইকুম।